আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউটিউব চ্যানেল 10 মিনিট ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে এমন একটি লেকচার নিয়ে হাজির হয়েছি যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই লেকচারটি হচ্ছে যে শর্ট সার্কিট ফল্টের গুরুত্বপূর্ণ একটি অঙ্ক প্রায় সময় এসে থাকে, সেরকম একটি অঙ্ক নিয়ে আসছি। সেই অঙ্কটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আশা করি 100% ইনশাল্লাহ বুঝে আসবে এবং কি পরীক্ষা আসলে দিতে পারবেন এবং পরীক্ষা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাহলে আমরা এখন শুরু করি। সেটা হচ্ছে সাবজেক্টের নাম হচ্ছে সুইচ গিয়ার এ্যান্ড প্রটেকশন, ঠিক আছে। এরকমভাবে কোশ্চেন দুইভাবে আসতে পারে, এরকম ডায়াগ্রাম দিয়ে বলতে পারে যে এদিকে ISH equal to what, MVA equal to what, ঠিক আছে। তারপর এরকমভাবে ডায়াগ্রাম না দিয়ে এরকম বর্ণনা আকারেও দিতে পারে, ঠিক আছে। আবার ডায়াগ্রাম এবং বর্ণনা উভয়টাই থাকতে পারে। এখানে SH হবে। তাহলে এখানে দেওয়া আছে এই যে তিনটি জেনারেটর দেওয়া আছে, এক A B R হচ্ছে C, ঠিক আছে। এই বা অল্টারনেটর। এখানে বলা আছে যে 10 MVA 5%, তাহলে 10 MVA 5% এই অল্টারনেটরে। তারপর বলছে 15 MVA 6%, 15 MVA 6%। তারপর হলো 20 MVA 8%, 20 MVA 8%। তিনটি অল্টারনেটর ABC, তিনটি অল্টারনেটর হচ্ছে ABC, 3%, 4% ও 5%, 3%, 4% ও 5%, ঠিক আছে। এটা হলো ইন্ডাক্টর, ঠিক আছে, এটা রিঅ্যাক্ট্যান্সের মান দেওয়া। তারপর হচ্ছে রিঅ্যাক্ট্যান্স বিশিষ্ট বাসবারের সাথে সংযুক্ত আছে 132/33 কেভি, এই যে 132/33 কেভি, 25 MVA, 5 MVA 5%, 5% reactance বিশিষ্ট ট্রান্সফরমার ফিডারের, ট্রান্সফরমার হবে ফিডারে সাপ্লাই দেওয়া আছে, ওই ট্রান্সফরমারের ফিডারে ফল্ট আছে, ফলে ISH ও MVA SH বের করো। এটা হলো শর্ট সার্কিট কারেন্ট, আরেকটা হলো শর্ট সার্কিটের MVA।
মেগা ভোল্ট অ্যাম্পিয়ার, ঠিক আছে। এখন আমরা সমাধান করা শুরু করি। সেটা হচ্ছে প্রথমে আমরা যে কোনো একটাকে আমরা বেস ধরে নিব। তাহলে ধরি MVA base equal to 25 MVA। আমরা এই 25 MVA এই ট্রান্সফরমারটাকে আমরা বেস ধরে নিয়েছি, ঠিক আছে। এই এখন আমরা কারেন্টের সূত্র বসাবো, I equal to MVA base into 10 to the power 6 by √3 VL, ঠিক আছে। তাহলে আমরা এই সূত্রটা জানি যে পাওয়ারের সূত্র, এটা মূলত MVA, KVA, watt এগুলো হচ্ছে পাওয়ারের একক। তাহলে এটা হলো পাওয়ার। তাহলে P equal to VI √3 VI, P equal to √3 VI, R R যদি এ করি ওটা আমরা এইভাবে লিখে ফেলছি শর্ট, ঠিক আছে। এই জন্য I equal to P by √3 VL। হ্যাঁ, এখন আমরা মান বসাবো। MVA base হচ্ছে 25 ধরে নিয়েছি, এই যে এটা, এই যে এখানে 25 MVA, ঠিক আছে। তারপর হচ্ছে 10 to the power 6, এটা হলো মেঘার মান, √3 √3, আর VL এর মান হচ্ছে আমরা এখানে দেখেছি যে 33 kV, আর কিলোর মান হচ্ছে 10 কিউব, এই জন্য আমরা 33-র সাথে 10 কিউব বসিয়েছি, ঠিক আছে। তাহলে এটা ক্যালকুলেশন করলে হবে 437.38 অ্যাম্পিয়ার, ঠিক আছে। আমরা কারেন্টের মান পেয়ে গেলাম। এখন আমরা বের করব পার্সেন্টেজ রিঅ্যাক্ট্যান্স। তাহলে এটা আমরা মনে রাখবো MVA base অনুযায়ী এ অল্টারনেটরের, এদিকে যে এ অল্টারনেটর, বি অল্টারনেটর, হ্যাঁ, A alternator, B alternator, C alternator আছে, সেগুলোর আমরা পার্সেন্টেজ রিঅ্যাক্ট্যান্স বের করব, ঠিক আছে। এই মান দেওয়া থাকবে, যেমন এই যে percentage reactance into MVA base, percentage reactance হচ্ছে 5, আর MVA base আমরা ধরেছিলাম 25, এই যে 25, এই যে এখানে দেওয়া আছে 25 MVA। তারপর হচ্ছে MVA, এই যে MVA, এই অল্টারনেটর MVA হলো 10, এই সূত্রটা আমরা এখানে বসিয়েছি, ঠিক আছে। MVA base এই অল্টারনেটরের পার্সেন্টেজ রিঅ্যাক্ট্যান্স হচ্ছে, সূত্র হচ্ছে percentage reactance into MVA base by MVA। আমি ওই সময় ওখানে দেখালাম যে পার্সেন্টেজ রিঅ্যাক্ট্যান্স হচ্ছে 5, এই অল্টারনেটরের পার্সেন্টেজ রিঅ্যাক্ট্যান্স 5, আর MVA base হলো 25, আর MVA হলো 10। এই যে পার্সেন্টেজ রিঅ্যাক্ট্যান্স হচ্ছে 5, MVA base হচ্ছে 25, MVA base আমরা এই যে ধরে নিয়েছি এখানে, হ্যাঁ, এই যে MVA base, ঠিক আছে, এই তারপর হচ্ছে এমভিএ, এই অল্টারনেটর এমভিএ হচ্ছে 10। এরকমভাবে এ বি এ বসালাম, তারপর বি সি ক্যালকুলেশন করলাম, এই যে ক্যালকুলেশন করার পর পেলাম 12.5%, ঠিক আছে। সেম এমভিএ বেস অনুযায়ী বি অল্টারনেটরের পার্সেন্টেজ রিঅ্যাকটেন্স, বি অল্টারনেটরের পার্সেন্টেজ রিঅ্যাকটেন্স, তাহলে পার্সেন্টেজ রিঅ্যাকটেন্স হচ্ছে 6, এমভি বেস হচ্ছে 25, এমভিএ হচ্ছে 15, এই যে 6 25, যে 6, এই যে 25 এমভিএ বেস এখানে এই যে এটা, তারপর হচ্ছে এমভিএ হচ্ছে 15, এই মানটা আমরা যে এখানে বসালাম, ঠিক আছে, পাইলাম 10%। তারপর এমভিএ বেস অনুযায়ী সি অল্টারনেটরের পার্সেন্টেজ রিঅ্যাকটেন্স হচ্ছে 8, এমভিএ বেস হচ্ছে 25, 25, তারপর হচ্ছে এমভিএ হচ্ছে 20, ঠিক আছে। তাই এই যে মান বসালাম আমরা, মান বের করার পর পেলাম 10%, ঠিক আছে। তারপর আমরা যে এই যে প্রথম যে একটা ডায়াগ্রাম দেওয়া আছে সেটার উপর ডিপেন্ড করে একটা আমরা রিঅ্যাক্ট্যান্স ডায়াগ্রাম অঙ্কন করব। এটা খুবই গুরুত্বপূর্ণ, রিঅ্যাক্ট্যান্স ডায়াগ্রামটা বুঝতে হবে। তাহলে এ বি সি এই তিনটা অল্টারনেটরের সাথে আমরা এই যে আমরা রিঅ্যাক্ট্যান্স মান বের করেছি, এ এর, বি এবং সি এর পার্সেন্টেজ রিঅ্যাক্ট্যান্স বের করেছি, সেটার সাথে এইদিকে যে রিঅ্যাক্ট্যান্সের মান আছে এই মানটা কি অবস্থায় আছে, তাহলে এই যে সিরিজ সিরিজ সিরিজ, ঠিক আছে। তাহলে এই অল্টারনেটের সাথে আমরা যে এর যে মান পেয়েছি সেটা এই যে 12.5, তাহলে এই যে আর 3%, এই যে এখানে তো যদি আমি এই যে 12.5 আর এখানে একটা রিঅ্যাক্ট্যান্স চিহ্ন দিই আর এদিকে 3, তাহলে এই দুইটা সিরিজে বসা যাবে, এই যে এটার সাথে এটা সিরিজে, ঠিক আছে। তারপর বি অল্টারনেটরের আমরা এখানে মান পেয়েছি 10%, তাহলে বি অল্টারনেটরের এদিকে যদি আমরা একটা রিঅ্যাক্ট্যান্স চিহ্ন দিই 10%, আর এদিকে একটা বাধা আছে, আর এইদিকে বাধা হলে 4%, তাহলে 10-এর সাথে 4 এই যে সিরিজে। তারপর সি অল্টারনেটরের আমরা পার্সেন্টেজ রিঅ্যাক্ট্যান্স পেয়েছি 10%, হ্যাঁ, তাহলে 10 আর 5%, এই যে এদিকে বাধাটা হচ্ছে 10% আর এদিকে 5%, ঠিক আছে। এই তাহলে সিরিজ দিই, তাহলে এই তিনটা মাথা একসাথে প্যারালালে শর্ট করা, এই যে এই তিনটা মাথা একসাথে শর্ট করা, ঠিক আছে। সেম ওইভাবেই ওইটা যেভাবে আঁকা আছে এটাও সেভাবেই, কিন্তু এটা আমি যেভাবে মানটা বের করলাম মান অনুযায়ী কোনটা সিরিজে কোনটা প্যারালালে সেটা সেভাবে বসানো হলো। আচ্ছা, তারপর এই এদিকে যে ডায়াগ্রামটা আছে সেটার সাথে এদিকে একটা মান দেওয়া আছে, হ্যাঁ, ট্রান্সফরমার এই যে 5%, 5% মানটা, এদিকে একটা বাধা, এটা কি অবস্থায় আছে এটা আমাকে দেখতে হবে। হ্যাঁ, এটা এই তিনটার সাথেই কানেক্ট আছে, তাহলে এইটাও এই তিনটার সাথেই এই যে কানেক্ট আছে 5%, আর এদিকেও ফল্ট চিহ্নটা এই। এখন আমাদের মান বের করতে হবে এই রিঅ্যাক্টেন্স ডায়াগ্রাম থেকে, total percentage reactance, total percentage reactance এর মানটা বের করতে হবে কীভাবে? যেমন 12.5 আর 3, এই দুইটা যোগ হয়ে গেলে কত হয়? 15.5। আর এই দুইটা এক হয়ে গেল একটা, তারপর আবার এই দুইটা যদি যেমন 10 আর 4 14, 10 আর 5 15, কিন্তু এই শাখার সাথে এই শাখার সাথে এই শাখা কি এই অবস্থা আছে প্যারালালে, যদি কারণ যদি এদিক দিয়ে ঢুকে এদিকে যাবে, এদিকে যাবে, এদিকে যাবে, এদিকে যাবে, তাহলে তিনটা প্যারালাল আছে। প্যারালালে থাকার কারণে এই যে এদিকে প্রথম মান, এই প্রথম মান এখানে বসলো, তারপর প্যারালাল, তারপর মান 14, তারপর প্যারালাল, তারপরের মান এই যে মান, তারপর এই তিনটার সাথে তিনটা যদি আমি মান একটা করে ফেলি, এই তিনটা শাখা একটা হয়ে গেলে, একটা হয়ে গেলে এই 5-এর সাথে তখন এই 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 যে ইন্ডাক্টর চিহ্ন আছে সেটার সাথে এখানে মানটা সিরিজ হয়ে যাবে, তখন কী হবে? যোগ, তাহলে যোগ, সিরিজে যোগ, এই যোগ। এখন প্যারালালটা কীভাবে করে আমি দেখাই। প্যারালাল হচ্ছে 15.5, প্যারালাল চিহ্ন হচ্ছে যে এটা এক্স ইনভার্স, ঠিক আছে, এটা হলো প্যারালাল চিহ্ন 15.5, তারপর হচ্ছে প্যারালাল, এই যে প্যারালাল চলে আসছে, প্যারালাল প্লাস, তারপর হলো 14 প্যারালাল প্লাস, তারপর হলো 15 প্যারালাল, তারপর কোনো মান নেই। আমরা প্যারালালটা আগে শেষ করব, ঠিক আছে। এই প্যারালাল যখন শেষ হয়ে যাবে তখন প্যারালাল চিহ্ন দেওয়ার পর দিতে হবে, প্রেস করতে হবে ইকুয়াল টু, ইকুয়াল টু, তারপর মান পেলাম, তারপর আবার প্যারালাল, আবার ইকুয়াল টু 4.935 অথবা 4.94, তারপর হচ্ছে প্লাস 5, প্লাস 5, তাহলে 9.94, 9.94, 94 কেন 935, আমি দুই দশমিক স্থান পর্যন্ত মান নিব, এই জন্য পরের সংখ্যাটা 5 বা 5-এর উপর হলে আগের সংখ্যার সাথে 1 যোগ হয়, এই যে 1 যোগ করে দিলাম, ঠিক আছে। এভাবে প্যারালাল করলাম, প্যারালাল করার পর মান বসালাম। এই আমরা মোট পার্সেন্টেজ রিঅ্যাক্টেন্স পেয়ে গেলাম। এখন শর্ট সার্কিট কারেন্টের সূত্র হচ্ছে I into 100 by percentage XT। I এর মান আমরা এখানে পেয়েছি 437.38। এই যে আমরা এখানে আই এর মান পেয়েছি 437.38, তাহলে এখানে মান বসালাম ইন্টু 100 বাই 9.94। এখানে এই যে 9.94 আমরা পার্সেন্টেজ এক্সটির মান পেয়েছি, এই বসা দিলাম, পেলাম 44000.20 এম্পিয়ার অ্যান্সার, ঠিক আছে। তারপর হচ্ছে MVA SH, short circuit MVA, এইটার সূত্র হচ্ছে MVA base into 100 by percentage XT। MVA base আমরা কি ধরেছিলাম 25, MVA base হলো 25, ঠিক আছে, 25 বসালাম ইন্টু 100 বাই পার্সেন্টেজ এক্সটির মান হচ্ছে 9.94, 9.94 ইকুয়াল টু আমরা ক্যালকুলেটর ব্যবহার করে পেলাম 251.51 MVA, ঠিক আছে, অ্যান্সার। তাহলে আমরা দুইটা মান পেয়ে গেলাম। এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, সবাই ভালো করে না বুঝলে বিভিন্নভাবে আমাকে কোশ্চেন করতে পারেন, ঠিক আছে। পরবর্তীভাবে ধারাবাহিকতা অনুযায়ী আমাদের যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল টেকনোলজির যত সাবজেক্ট আছে এভাবে ধারাবাহিকভাবে দেওয়া হবে। আপনারা আমাদের সাথেই থাকুন। যদি কেউ নতুন হয়ে থাকেন আমার সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, thank you, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।